আজ গরিব বলে কি বিকেলের নাস্তায় একটু KFC জুটবে না? একটু কি ক্রিসপি চিকেন খাওয়ার জন্য কি আমার সেই পকেটে টাকার জন্য অপেক্ষা করতে হবে? একদমই না। তাই বলে কি ঘরে ফাস্টফুডের সব আইটেমও থাকতে হবে? একদমই না, কোনো কিছুই থাকতে হবে না। গাইস, আমার ঘরে শুধু চিকেন আসিল, কোনো কিছুই লাগবে না। এই চিকেন দিয়ে আমি আজ KFC বানিয়ে দেখাইছি। অ্যান্ড আমি তো ইন্সপায়ার হয়ে এত বেশি উৎসাহিত হয়ে গেছি যে আমার কাছে মনে হয়েছে আমি একটা রোড সাইড কিচেনই খুলতে পারি, বা একটা ফুড স্টল, বা একটা KFC-র বড় একটা রেস্টুরেন্ট। সত্যিই বলতেছি গাইস, এত বেশি ক্রিস্পি হয়েছে চিকেনটা, just wow wow wow. Road side food স্টলের KFC থেকে শতগুণ মজা হয়েছে আমার ঘরে বানানো এই KFC চিকেনটা। তো তোমরা কি জানতে চাও একদম ঘরে কোনো কিছু ছাড়াই আমি কিভাবে এই ঝটপট নাস্তাটা তৈরি করে ফেললাম? হ্যাঁ, আমাদের কিন্তু সবারই ফাস্টফুড ভীষণ পছন্দ। চলো ঢং সং করে কথা না বাড়ায় আসল কাজে যাওয়া। আজকে এই KFC-র জন্য আমার দরকার হচ্ছে চিকেন। আমি কিন্তু দুপুরে রান্নার সময় চিকেনটা কেটে নিয়েছিলাম অ্যান্ড আমি কিছুটা চিকেন রেখে দিয়েছিলাম। সেইখান থেকে কিন্তু আমি 4-5 পিস মতো চিকেনকে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। ওইভাবে যেভাবে তোমরা ঘরে মুরগি ভাজা খাও, এবং সেইভাবে করে আমি কিন্তু আদা রসুন বাটা, তারপরে মরিচ হলুদের গুঁড়ো আর তার সাথে স্বাদ মতো লবণ দিয়ে চিকেনটা ম্যারিনেট করে সামান্য কিছুটা অয়েল দিয়ে দেবে। এতে কিন্তু চিকেনটা অনেক সফট থাকে। প্রায় 4-5 ঘন্টা পরে সন্ধ্যার সময় হয়েছে যখন, তখন আমি ফ্রিজ থেকে ম্যারিনেট করা চিকেনটা বের করে নিয়েছিলাম। এতে করে হবে কি, তোমার চিকেনটার স্বাদ 14 গুণ বাইরে যাবে।
আমার ঘরে
ময়দা না থাকে আমি আটাটা ব্যবহার করেছি। আটার মধ্যে স্বাদ বাড়ানোর জন্য মরিচের গুঁড়ো, লবণ এইগুলোকে দিয়ে এবং 1 চা চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছিলাম। মাস্ট বি তোমার কিন্তু কর্নফ্লাওয়ারটা লাগবেই। চিকেনের যদি একটা ক্রিসপিনেস ভাব আনতে চাও কর্নফ্লাওয়ারটা মাস্ট বি দরকার। এবং আমি বলবো এইগুলো ব্যবহার করে একদমই আমার এই চিকেনের মধ্যে স্বাদটা একটুও কমে যায়নি। আমি কিন্তু একটা বাটির মধ্যে পানি নিয়ে নিয়েছিলাম। এই পানিটা একদমই নর্মাল সাদা পানি। আর এই পানির মধ্যে আমি একবার ডুবিয়ে দিচ্ছি, আবার আটার মধ্যে মুড়িয়ে নিচ্ছি। এভাবে করে দুইটা লেয়ার দিয়ে নিচ্ছিলাম আমি। একদম ঝেড়ে ফেলতে হবে যতক্ষণ না পর্যন্ত চিকেনের গায়ে থেকে আটাগুলো সরে যাচ্ছে, নয়তো এগুলো তেলকে কালো করে ফেলতে পারে। তারপরে আর কি এভাবে করে আমি দুইটা করে লেয়ার করেছি। তোমরা চাইলে যতটা ইচ্ছে ততটা লেয়ার করতে পারো। যত বেশি তোমরা পানিতে ডুবাবে এবং আটাতে মোল্ড করবে ততটাই কিন্তু তোমার চিকেনের সাইজ বড় হবে এবং ক্রিসপিনেসটা অতিরিক্ত বেড়ে যাবে। আমি যেহেতু অতিরিক্ত আটা ময়দা এগুলোকে ভাজাভাজি খেতে পছন্দ করি না, তাই তো আমি দুইটা লেয়ারই নিয়ে নিচ্ছিলাম। আমার কাছে এই দুইটা লেয়ারই পারফেক্ট ছিল। আমার কাছে কিন্তু একটা ব্যাপার অনেক বেশি ভালো লেগেছে, ঘরে এটা বানাতে একদমই ঝামেলা লাগেনি এবং আমার কিন্তু একটু খাটাখাটনিও হয়নি। যেহেতু দুপুরে আমি চিকেনটা কাটার সময় ম্যারিনেট করে রেখেছি, খুব ইজিলি আমি এটাকে বানাতে পেরেছি। যে কাজটা আমি ইজিলি করতে পারি সেটা তো আমার বারবার করতে ইচ্ছে করবে। এই ব্যাপারটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে। আমি তো অনেক টেনশনে ছিলাম যে এখানে যেহেতু আমি ময়দার জায়গায় আটাটা ব্যবহার করেছিলাম, তো আমার কি চিকেনটা ক্রিস্পি হবে, কারণ এটা তো ক্রিস্পি চিকেনই আমি করতে চাচ্ছিলাম। আর আজকে ফার্স্ট টাইম যেহেতু আমি এটা করছি, সেই ক্ষেত্রে আমি কিছুটা তো টেনশনে ছিলাম, যেহেতু রেসিপিতে দেখাচ্ছে একটা, আমি ব্যবহার করছি অন্য কিছু। আর এইখানে কিন্তু সয়া সস, ফিশ সস এগুলো অনেক কিছু ব্যবহার করা হয় ম্যারিনেটের সময়। আমি সেগুলো কিছুই ব্যবহার করিনি, ঘরে থাকা মশলাগুলোই ব্যবহার করেছিলাম। এর জন্য মাথার মধ্যে কিছুটা টেনশন তো ঘুরবে স্বাভাবিক।
তোমাদের কাছে আমি একটা ব্যাপারের জন্য সরি বলতে চাই, কারণ হচ্ছে আমি যেই জায়গাটাতে এই কাজগুলো করছিলাম সেখানে লাইটিংয়ের প্রভাব অনেকটাই কম। আমার ঘরে এতটা ভালো ডেকোরেশন নেই যে তোমরা বাকি ভ্লগারদের মতো আমার ভিডিওটাকে এনজয় করতে পারবে, কারণ আমার সব কিছুই সাধারণ। আর আমি নিজের ভ্লগিংয়ের জন্য যে এক্সট্রা কিছু করব সেইটার উপায় নেই, কারণ কি আর বলবো, পকেটের বাজেট নাই, এটাই হচ্ছে সত্যি কথা।
আমার মাঝে মাঝে খুবই খারাপ লাগে অন্যান্য ইউনিক ব্লগার আপিদের দেখলে, তারা কি সুন্দরভাবে নিজের ভিডিওটা ডেকোরেট করে অ্যান্ড চারপাশটা কত সুন্দর করে সাজিয়ে রাখে, অ্যান্ড তোমরা কিন্তু ভ্লগগুলো দেখে অনেক বেশি এনজয় করো। সো আমি খুব সাধারণ, আমার ভিডিওটা খুব সাধারণ, প্লিজ মানিয়ে নেওয়ার চেষ্টা করো। আমি কিন্তু ডুবো তেলের মধ্যে চিকেনগুলোকে দিয়ে দিচ্ছিলাম, একদম ফ্রেশ একটা তেলের মধ্যে চিকেনগুলো ভাজার পরে যে টেস্ট, এটার যদি কথা বলতে যাই তাহলে এক কথায় অসাধারণ। তো আমি খুব একদম লো হিটে এটাকে 1 ঘন্টা ধরে ভেজেছিলাম, কারণ উপরের লেয়ারটা পোড়া যাবে না, ভিতরের চিকেনটা সিদ্ধ হতে হবে। এই সবটা মিলিয়ে চিকেনটা ছিল জাস্ট ওয়াও। তো আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দাও।